বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই সহি সালামতে আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা বলেন, স্ত্রীরা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্কের প্রকৃত সৌন্দর্য তুলে ধরেছেন এবং একে অন্যের যে পরিপূরক তাও আল্লাহ তাআলা আমাদের জানিয়েছেন। স্বামী স্ত্রীর মধ্যে মিলন একটি স্বাভাবিক ও হালাল প্রক্রিয়া, কিন্তু এই হালাল বিষয়ে চারটি নির্দেশনা এমন আছে যে এই সময়গুলোতে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মিলন করাকে নিষেধ করেছেন। আজকে আমরা আলোচনা করব যে চার সময়ে সহবাস করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন এবং যে সময়টিতে কেউ সহবাস করলে সে ব্যক্তি গরিব হয়ে যাবে, তার সংসার থেকে বরকত চলে যাবে, তার জীবন সংকীর্ণ হয়ে যাবে, আপনার সংসারে অভাব অনটন অশান্তি ইত্যাদি লেগেই থাকবে। জীবনের প্রতিটি মুহূর্ত তার শূন্যতা ও হতাশা অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই জেনে নেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ সারা জীবন ইবাদত করেও যদি এই সামান্য বলে জাহান্নামী হতে হয় তাহলে তার চেয়ে দুঃখজনক কিছু আর হতেই পারে না। প্রিয় দর্শক, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারা কমেন্টে আমিন লিখে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। ১ নাম্বার, স্ত্রীর অসুস্থতার সময় সহবাস করা যাবে না। এক্ষেত্রে অনেকেই একটি হাদিস উল্লেখ করতে পারেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী যখন স্ত্রীকে বিছানায় আহ্বান করে তখন সে স্ত্রী যদি স্বামীর কাছে না আসে এবং স্বামী যদি তার প্রতি অসন্তুষ্ট হয়ে রাত্রি যাপন করে, সে স্ত্রীর প্রতি ফেরেশতারা ভোর হওয়া পর্যন্ত লানত করতে থাকে। এখন আমাদের মধ্যে অনেকে এই হাদিসটি সম্পর্কে বুঝতে কিছুটা ভুল করে থাকেন। তারা ভাবেন যে স্ত্রী সুস্থ থাকুক কিংবা অসুস্থ, অথবা স্ত্রী কোনো কারণে গভীর চিন্তা পেরেশানিতে আছেন বা অসুস্থ থাকলে সেক্ষেত্রেও স্ত্রী স্বামীর ডাকে বিছানায় না গেলে তার উপর ফেরেশতারা অভিশাপ দিবে। বিষয়টি কিন্তু একদম এইরকম নয়। উত্তম স্বামীর বৈশিষ্ট্য হল স্ত্রীকে ভরণ পোষণের পাশাপাশি স্ত্রীর মন বুঝতে চেষ্টা করা। মনে করুন স্ত্রীর গায়ে প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা কিংবা যে কোনো অসুস্থতা বোধ করলে তাকে সেবা যত্ন করে সুস্থ করে তোলা একজন আদর্শ স্বামীর দায়িত্ব। এবং স্ত্রী ও স্বামীর সুবিধা অসুবিধা বুঝতে হবে। কেউই কারো উপর জোর জবরদস্তি করার কথা ইসলাম বলেনি। হাদিসটিতে লক্ষ্য করলে দেখবেন এখানে স্বামী স্ত্রীকে আহ্বান করছে ঠিকই, কিন্তু স্ত্রীকে জোর করে সহবাস করার প্রতি উদ্বুদ্ধ করা হয়নি বা নির্দেশও দেওয়া হয়নি। এখানে উদ্দেশ্য হল স্বামী যখন ডাকবে তখন স্ত্রী যেন নিজে থেকেই তার ডাকে সাড়া দেয় এবং স্বামী যেন স্ত্রীর মাধ্যমে নিজের চরিত্রের হেফাজত করতে পারে, সে উদ্দেশ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, তোমরা তোমাদের স্ত্রীর সাথে উত্তম আচরণ করো, আর যদি তাকে তোমার অপছন্দও হয় তবু তুমি যা অপছন্দ করেছ হয়তো আল্লাহ তাতে সীমাহীন কল্যাণ দিয়ে দিবেন। অহেতুক কখনোই স্ত্রীর প্রতি কোনো রাগ বিদ্বেষ করা যাবে না, কারণে অকারণে গায়ে হাত তোলা যাবে না। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মমিন পুরুষ মমিন নারীর প্রতি রাগান্বিত হবে না, কেননা যদি তার কোনো কাজ খারাপ মনে হয় তাহলে তার এমন গুণও থাকবে যার জন্য সে তার উপর সন্তুষ্ট হতে পারবে এবং তাতে আল্লাহর বিশেষ কোনো রহমত থাকতে পারে। হতে পারে সে নারী এমন সন্তান গর্ভে ধরবেন যে সন্তান বড় হয়ে বিদ্বান আলেম হবে এবং নেক সন্তানের উসিলায় তার পিতামাতার জান্নাতের কারণ হবে। উত্তেজনা উঠলেই স্ত্রীকে জোর করে সহবাস করতে বাধ্য করবেন না, কারণ মানুষ যখন অসুস্থ থাকে তখন সে আল্লাহর কাছে মাজলুমের আওতায় চলে যায়, আর আল্লাহ মাজলুমের দোয়া বা বদদোয়া কোনোটাই ফিরিয়ে দেন না। হাদিসের ভাষ্যমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো, তার মাঝে বদদোয়া আল্লাহর মাঝে কবুলের কোনো পর্দা থাকে না। এছাড়া হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, আমি আমার নিজ সত্তার উপর জুলুমকে হারাম করে নিয়েছি এবং তোমাদের মধ্যেও তা হারাম বলে ঘোষণা করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। তাই আল্লাহকে ভয় করে স্ত্রীকে, বিশেষ করে অসুস্থ স্ত্রীকে জোর করে আপনি কখনোই সহবাসে বাধ্য করবেন না। স্ত্রী যদি মনে কষ্ট পেয়ে থাকে এবং স্ত্রী যদি অনিচ্ছাকৃতভাবেও অভিশাপ দিয়ে দেয় তাহলে স্বামী ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, তার আয় রোজগারে বরকত চলে যেতে পারে, স্বামীর শারীরিক অসুস্থতা সৃষ্টি হতে পারে কিংবা স্বামীর মানসিক শান্তি কমে যেতে পারে। এমনকি আল্লাহ তাআলা তার উপর থেকে রহমত উঠিয়ে নিতে পারেন। তাই স্ত্রী অসুস্থ হলে তার সেবা যত্ন করবেন, তাকে ইচ্ছাকৃতভাবে কখনোই কষ্ট দিবেন না। দ্বিতীয়ত, যে সময়টিতে আল্লাহ তাআলা সহবাস করা নিষিদ্ধ করেছেন সেটি হল রমজানে এতেকাফে বসলে তা শেষ হওয়া পর্যন্ত স্ত্রী সহবাসে নিষেধাজ্ঞা রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, আর যতক্ষণ তোমরা এতেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত তোমরা স্ত্রীদের সাথে মিশো না। এই হলো আল্লাহ কর্তৃক বেঁধে দেওয়া সীমানা, অতএব তোমরা সহবাসের কাছেও যেও না। এমনিভাবে বর্ণনা করেন আল্লাহ নিজের আয়াতসমূহ মানুষের জন্য, যাতে তারা বাঁচতে পারে। তবে এ সময় স্ত্রীকে দেখা বা স্ত্রী থেকে আনুষঙ্গিক সাহায্য নেওয়া বৈধ আছে। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ অবস্থায় মসজিদ থেকে মাথা বের করে দিতেন, আর আমি হায়েজ অবস্থাতেও তার মাথা ধুয়ে দিতাম। ৩ নম্বর, রমজানের দিনের বেলায় রোজা থাকা অবস্থায় সহবাস করা হারাম। মহান আল্লাহ তাআলা বলেন, রোজার রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে।
এবং এখন তোমরা নিজ স্ত্রীদের সাথে রাতে সহবাস করো এবং আল্লাহ তোমাদের জন্য যা কিছু লিখে রেখেছেন তা তালাশ করো, আর পানাহার করো যতক্ষণ না কালো সুতা থেকে ভোরের শুভ্র সুতা পরিষ্কার ফুটে ওঠে। প্রিয় দর্শক, মনে রাখবেন, ফরজ রোজা রেখে ওজোর ছাড়া তা ভঙ্গ করলে আল্লাহ তাআলা অত্যন্ত অসন্তুষ্ট হয়। এর জন্য কাজা ও কাফফারা উভয় আদায় করতে হয়। কাফফারা দুইভাবে আদায় করা যায়। প্রথমত, ধারাবাহিকভাবে ৬০টি রোজা পালন করতে হবে, আর সেটি না পারলে দ্বিতীয়ত ৬০ জন মিসকিনকে দুই বেলা ভালোভাবে তৃপ্তি সহকারে আহার করানো বা আপ্যায়ন করা। তৃতীয়ত, যদি ৬০ জনকে একসাথে খাওয়াতে না পারেন তাহলে প্রত্যেক দিন একজন মিসকিনকে দুই বেলা ভালোভাবে আহার করানো। এভাবে ৬০ দিন খাওয়াতে হবে। অর্থাৎ কেউ যদি ইচ্ছাকৃতভাবে রমজানের রোজা ভেঙে ফেলেন তাহলে তার জন্য কাফফারা হচ্ছে ধারাবাহিকভাবে ৬০টি রোজা পালন করা অথবা ৬০ জন মিসকিনকে দুই বেলা ভালোভাবে তৃপ্তি সহকারে আহার করানো। ৪ নাম্বার, স্ত্রীর পশ্চাৎপদে সহবাস হারাম। বৈজ্ঞানিক দিক থেকেও এটির মারাত্মক খারাপ দিক বা কুপ্রভাব রয়েছে। যেমন এর ফলে পায়খানা ধরে রাখার ক্ষমতা ধীরে ধীরে নষ্ট হয়ে যায় এবং পায়খানার রাস্তায় ক্যান্সার পর্যন্ত হতে পারে অথবা অর্শরোগ হতে পারে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর মলদ্বারে সঙ্গম করে আল্লাহ তার দিকে দয়ার দৃষ্টিতে তাকান না, অর্থাৎ তার থেকে আল্লাহর রহমত উঠিয়ে নেন। সে জীবনে একটার পর একটা বিপদ আসতেই থাকে, তার কোনো দোয়া কবুল হয় না। কিয়ামতের দিন আল্লাহ তার প্রতি রহমত করবেন না, পরিণামে তাকে জাহান্নামী হতে হবে। উল্লেখ্য, একবার সহবাসের পর পুনরায় দ্বিতীয় তৃতীয়বার সহবাস করতে চাইলে তার মাঝখানে অজু করে নেওয়া মুস্তাহাব। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নিজ স্ত্রীর সাথে সহবাস করার পর আবার সহবাস করতে চায় তখন সে যেন এর মাঝখানে অজু করে নেয়, কেননা এটি দ্বিতীয়বারের জন্য অধিক প্রশান্তিদায়ক। তবে গোসল করে নেওয়া আরও উত্তম, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহবাসের পূর্বে গোসল করে নেওয়া অধিকতর পবিত্র, উত্তম ও উৎকৃষ্ট। ৫ নাম্বার, হজ এবং ওমরার ইহরাম অবস্থায়। মহান আল্লাহ বলেন, হজের মাসগুলো সুনির্ধারিত। যে ব্যক্তি এই মাসগুলোতে হজ করা নিজের জন্য কর্তব্য বলে মনে করে তার জন্য হজের সময় স্ত্রী গমন তথা স্ত্রী সহবাস, অন্যায় আচরণ, ঝগড়া বিবাদ ইত্যাদি একেবারে বৈধ নয়। এছাড়া অন্য সময় দিনরাতে যে কোনো সময় সহবাস করা বৈধ। আর স্ত্রী হায়েজের সময় অথবা নেফাজের সময় অর্থাৎ স্ত্রীর সন্তান প্রসবের পরে ৪০ দিন সহবাস করবেন না। সন্তান গর্ভে আসলে ডাক্তারি অনুমতি ব্যতীত একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সহবাস থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এক্ষেত্রে সন্তান গর্ভে আসার প্রথম ৩ মাস সহবাস থেকে দূরে থাকতে হয় এবং সন্তান প্রসবের শেষেও ৩ মাসও সহবাস থেকে দূরে থাকতে বলে থাকেন প্রায় সমস্ত বিশেষজ্ঞ গাইনি ডাক্তারগণ। শেষে একটি প্রশ্ন এমন যে, সহবাসের গোপন কথা তৃতীয় ব্যক্তির নিকট বলা যাবে কিনা কিংবা এতে গুনাহ রয়েছে কিনা।
উত্তর, এর এক কথায় উত্তর হলো এটি কখনোই বলতে পারবেন না। হাসি ঠাট্টা কিংবা মজার ছলে হলেও তা কারো কাছে বলা বৈধ নয়। কেননা হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর নিকট মর্যাদার দিক থেকে নিকৃষ্টতম মানুষ সেই ব্যক্তি হবে যে তার স্ত্রীর সাথে শয্যা গ্রহণ করে এবং তার স্ত্রীও তার সাথে শয্যা গ্রহণ করে। তারপর তারা তাদের পরস্পরের মিলনের কথা ও সহবাসের গোপন কথা লোকদের নিকট প্রকাশ করে বেড়ায়। সেই ব্যক্তি হবে আল্লাহর নিকট কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। তাই স্বামী স্ত্রীর গোপন কথা আমরা গোপনই রাখব। অন্যদের নিকট বলতে গিয়ে কিয়ামতের দিন বিপদে পড়ার কোনো মানেই হয় না। তাছাড়া কেউ যদি তার স্ত্রীর বিষয়ে অন্য কাউকে বলেন, সেক্ষেত্রে যাদের অন্তরে বেঁধে আছে তারা আপনার স্ত্রীকে নিয়ে মন্দ চিন্তা ভাবনা করা শুরু করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং আপনি যদি রাতে ঘুম থেকে উঠে থাকেন তাহলে আপনি ভিডিওটি শেয়ার করে দিন এবং কমেন্টে আমিন লিখে ফেলুন। আর আপনি যদি এই প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিজিট করে থাকেন, নতুন এসে থাকেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।